গুন্ডারা রাঙাকে তীর মারলে সেই তীরের আঘাত নিয়ে রাঙা স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করে। আর রাঙার এমন অবস্থা দেখে বৃন্দা মনে মনে বলতে থাকে, রাঙার পিঠে কে তীর মারলো? আমি ছাড়া রাঙাকে কে মারতে চায়? এই কথাগুলো ভেবে রাঙার দিকে তাকিয়ে থাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা তার প্ল্যান বি অনুযায়ী রাঙাকে টেস্ট কম্পিটিশন থেকে বাদ দেওয়ার জন্য ভুল ইনফরমেশন দিয়ে বাড়িতে পাঠায়। রাঙা বাড়িতে গিয়ে বোম খুঁজে না পেয়ে বুঝতে পেরে যায় তাকে টেস্ট কম্পিটিশন থেকে বাদ দেওয়ার জন্য প্ল্যান করে করা হয়েছে। সাথে সাথে রাঙা তার ক্যাম্পাসে ফিরে যায়। তখনই বাইকে করা গুন্ডারা রাঙার উপর অ্যাটাক করে। রাঙা দুজনকে তীর মেরে বাইক থেকে ফেলে দিলে তখনই পেছন থেকে কয়েকজন তীরন্দাজ এসে রাঙার পিঠে তীর মারে আর সাথে সাথে রাঙা হাঁটু গেড়ে বসে পড়ে। এদিকে গুন্ডারা পালিয়ে গেলে সেই তীরের আঘাত নিয়ে যন্ত্রণায় রাঙা বলে ওঠে, রাঙামতিকে পেছন থেকে আঘাতটা করা যায় কিন্তু হারানো যায় না। এই বলে যন্ত্রণা সহ্য করেই সেই রক্তাক্ত অবস্থায় রাঙা তার কম্পিটিশনে যোগ দেয়। রাঙার এমন অবস্থা দেখে বিচারক মণ্ডলী সহ সকলে অবাক হয়ে যায়। এদিকে বৃন্দা দূর থেকে রাঙার এমন অবস্থা দেখে মনে মনে বলতে থাকে, আমি তো রাঙাকে পেছন থেকে কাউকে তীর মারতে বলিনি, তাহলে রাঙাকে কে তীর মারলো? আমি ছাড়া রাঙাকে কে মারতে চায়? এই কথাগুলো ভেবে অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এদিকে রাঙা তীর ধনুক হাতে নিশানা তাক করে মনে মনে বলতে থাকে, আমাকে জিততে হবে। আর এদিকে সেই যন্ত্রণায় রাঙার চোখের সামনে সবকিছু ঝাপসা হতে থাকে। তারপরেও রাঙা তার তীরের নিশানা ঠিক রেখে তীরটা ছুঁড়ে সাথে সাথে জ্ঞান হারিয়ে সকলের সামনে মাটিতে পড়ে যায়। আর রাঙা সেই তীরটা গিয়ে বোলাই তাক করে। সাথে সাথে রাঙা তিরিশ পয়েন্ট পেয়ে যায়। কিন্তু রাঙার এমন অবস্থা দেখে বিচারক মণ্ডলী সহ সকলে অবাক হয়ে যায়। আর ঠিক সেই সময়ে একলব্য সে ক্যাম্পাসের ভেতরে ঢোকে আর রাঙার এমন অবস্থা দেখে রাঙামতি বলে চিৎকার করে ডেকে ওঠে। এরপর দেখা যায় একলব্য নিজেই ছুটে এসে রাঙাকে কোলে তুলে নেয় আর বারবার রাঙাকে ডাকতে থাকে। এরপর দেখা যায় সেখানে পুলিশরাও চলে এলে রাঙাকে সাথে সাথে একলব্য হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় আহিরি তার ঘরের মধ্যে তার হাতের ব্যান্ডেজটা খুলে একা একা বলতে থাকে, আর বেশি দিন নয়, আর কিছুদিনের মধ্যেই আমার প্ল্যান সাকসেসফুল হবে। এদিকে বৃন্দাকেও দেখানো হয়। বৃন্দা ফোনে কাউকে বলতে থাকে, আমার প্ল্যানে তো রাঙাকে মারার জন্য আমি কোনো গুন্ডা ভাড়া করিনি, তাহলে আমি আর আপনি ছাড়া আর কে রাঙাকে মারতে চায়? এই কথাগুলো বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখনই টেস্ট কম্পিটিশনের রেজাল্ট আসে আর সেখানে অ্যানাউন্স করে বলা হয় রাঙামতি তীরন্দাজ ন্যাশনালের জন্য হাইয়েস্ট নাম্বার নিয়ে কোয়ালিফাই করেছে। সে যদি সুস্থ হয়ে ওঠে তাহলে সে ন্যাশনালে খেলার সুযোগ পাবে। এই সকল কিছু নিউজের মধ্যে পাবলিক করা হলে একলব্যের পরিবারের সকলে মিলে হসপিটালে টিভিতে সেই নিউজটা দেখতে পায়। নিউজটা দেখা মাত্রই একলব্যের মা বাবা ও একলব্য কান্নায় ভেঙে পড়ে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলে ওঠে, রাঙার এমন অবস্থা করেছে যারা, তাদেরকে আমরা ছাড়বো না, এবার তাদের শাস্তি দিবে রাঙা নিজেই, রাঙাকে সুস্থ হতেই হবে। তখন একলব্য পুলিশ অফিসার সত্যজিতের উপর রেগে গিয়ে বলে ওঠে, রাঙার এমন অবস্থার পেছনে কারণ হচ্ছেন আপনারা, আপনাদের কাজে সাহায্য করতে গিয়েই তার এতগুলো শত্রু হয়েছে, তাই রাঙা এখন মৃত্যুর সাথে লড়াই করছে। তখনই একলব্যের মা এসে একলব্যকে বাঁচায়। তা ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আহিরি কি তাহলে ভালো মানুষের মুখোশের আড়ালে রাঙাকে মারার প্ল্যান করছিল? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।